ভিউয়ার্স, আপনাদের জন্য খুব সুন্দর জিমিচুর একটা নতুন শাড়ি নিয়ে আসলাম। নতুন ডিজাইন আসছে, ভালো মানের। জিমিচু তো বিভিন্ন কোয়ালিটি হয়, আজকে বেস্ট একটা কোয়ালিটি শাড়ি নিয়ে আসলাম। শাড়িগুলো খুলে দেখিয়ে দিব, নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দেব। একটা শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা। খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন ল্যাভেন্ডার কালারের উপরে থাকছে, নতুন ডিজাইনের, পাইকারি দামে নিতে পারবেন শাড়িগুলো। সুন্দর সুন্দর পাঁচটা কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক অনেক সুন্দর শাড়িটি দেখেন, ল্যাভেন্ডার কালার উপরে থাকছে। যেহেতু সামনে ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু এই শাড়িটি একদম পারফেক্ট ওয়েটলেস শাড়ি হবে, পরে অনেক মজা হবে। সুন্দর সুতা দিয়ে এবং জিরো স্টোন দিয়ে কাজ করা আছে। দেখেন এই যে জিরো স্টোন লাগানো আছে, সুতার কাজ করা থাকবে, জরি দিয়ে ব্রোয়িং করা আছে। যারা যারা নেবেন আমাদের শোরুমে এসে কিন্তু শাড়িটি নিতে পারবেন, আর অথবা বাসায় বসেও কিন্তু শাড়িগুলো আপনারা নিতে পারবেন অনায়াসে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সুন্দর সুন্দর কিছু কালার, সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন পেঁয়াজ কালারের উপরে থাকছে, অনেক অনেক সুন্দর। যদি ভালো লাগে শাড়িটি নিয়ে নেবেন, দাম কিন্তু একদম রিজনেবল দামে পাবেন। যারা যারা নেবেন অবশ্যই অর্ডার করে ফেলবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘুমটার শোরুম থেকে। আরও কালার আছে, সবগুলো কালারই আপনাদেরকে দেখিয়ে দেব। আর সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারটা কতটা সুন্দর থাকছে। যদি এই কালারটা ভালো লাগে এটা নিতে পারবেন, একদম লাইট ওয়েটের কালার কালারটা থাকছে। এই যে সুতা দিয়ে কাজ করা থাকবে, স্টোন লাগানো আছে। এগুলো কিন্তু ঈদের সময় পরে অনেক অনেক আরাম হবে। জিমিচুর নতুন ডিজাইন দেখিয়ে দিলাম, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। আমাদের কাছে কিন্তু বিভিন্ন দামে জিমিচু আছে, আপনারা চাইলে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর একটা কালার দেখালাম, লাইট আকাশি কালার থাকছে কালারটা। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। নতুন একটা কালার দেখালাম, দেখেন এটা কি কালার, আমরা বলি তামা কালার। অনেক অনেক সুন্দর কালারটা, ব্যতিক্রম একটা কালার নিলে এই কালারটা কিন্তু নিতে পারবেন। একদম অল ওভার কাজ করা থাকবে, একই ডিজাইনের উপরে থাকছে শাড়িটি। সুন্দর শাড়িটি যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন, দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ঘরে বসে কিন্তু আপনার শাড়িটি সংগ্রহ করতে পারবেন। যারা একটু উজ্জ্বল কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা পারফেক্ট হবে। জিমিচুর নতুন শাড়ি, নতুন ডিজাইন আসছে, যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ঘরে বসে কিন্তু শাড়িটি নিতে পারবেন একদম হোম ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলতে পারবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা কিন্তু নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।